আজ আলোচনা করব সোলার_ইনভার্টার নিয়ে। আলোচনার বিষয় এই ইনভার্টারের দাম, কার্যক্ষমতা, ব্যাটারি ক্যাপাসিটি ও কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করা যাবে ইত্যাদি নিয়ে। আজ যে সোলার ইনভার্টারটি আনবক্সিং করছি সেটি হলো Luminous nxg চোদ্দোশো পঞ্চাশ পিডব্লিউএম সোলার_ইনভার্টার। প্রথমে বলে রাখি, এটির দাম অ্যামাজনে সাত থেকে আট হাজার টাকা। ইনভার্টারটির ক্যাপাসিটি বা ভিএ কত? এগারোশো ভিএ। এর অপারেটিং ভোল্টেজ নব্বই থেকে দুশো নব্বই ভোল্ট। এই ইনভার্টারে সর্বোচ্চ বারো ভোল্টের এগারোশো ওয়াট পর্যন্ত সোলার প্যানেল সংযোগ করা যাবে। ইনভার্টারে যে চার্জ কন্ট্রোলারটি আছে সেটি ষাট এমপি এমপি ক্ষমতা সম্পন্ন। এর মাধ্যমে বারো ভোল্ট দুশো এইচ ব্যাটারি চার্জ দেওয়া যেতে পারে। এটি চব্বিশ মাস ওয়ারেন্টিযুক্ত। এই ইনভার্টারটি তিনটি মোডে কাজ করতে সক্ষম, যথা solar mode, solar grid mode এবং গ্রিড সোলার মোড। অর্থাৎ শুধু শুধু সোলারে চার্জ দেওয়া যাবে বা শুধু বিদ্যুতে চার্জ দেওয়া যাবে বা দুটো একসাথেই চার্জ দেওয়া যাবে। এটি ইন্টেলিজেন্ট সোলার অপটিমাইজেশন টেকনিক বা আইএসওটি প্রযুক্তি সম্পন্ন। এই ইনভার্টারের মাধ্যমে দুইভাবে ব্যাটারি চার্জ দেওয়া যায়, যথা সোলার ও গ্রিড। নব্বই ভোল্ট এসি বিদ্যুতের মাধ্যমে এটি কাজ করে। এটি সম্পূর্ণ সাইন ওয়েভ, অর্থাৎ ভোল্ট কম থাকলেও আপনি চার্জ দিতে পারবেন নব্বই ভোল্টের মাধ্যমে। এর মাধ্যমে দৈনিক দেড় থেকে তিন ইউনিট বিদ্যুৎ সাশ্রয় করা সম্ভব। আপনার সংবেদনশীল যন্ত্রপাতি এবং সবদিন অপারেশনের নিরাপত্তার জন্য এটি বিশেষ উপযোগী।
এছাড়াও এই ইনভার্টার অন্যতম বৈশিষ্ট্য হল এই ইনভার্টারটির ডিসপ্লে ও চারটি বাটনযুক্ত। এর ডিসপ্লের সুবিধাগুলি হল main available, power saving, solar current, solar power, system on, alarms, grid charging, battery low, low battery, overload, no load, shutdown, battery low.